বন্ধুরা, আমরা সকলে জানি সারা ভারতবর্ষ জুড়ে জল জীবন মিশন প্রকল্প চালু হয়ে গেছে। তো জল জীবন মিশন প্রকল্পে আমরা সকলেই জানি যে প্রত্যেক বাড়িতে জলের কানেকশান বা জলের লাইন দেওয়া হবে। এই জলের কানেকশান লিস্টে কাদের কাদের নাম এসেছে, অর্থাৎ কারা জলের কানেকশান পাবেন, এই লিস্টে কাদের কাদের নাম এসেছে সেটা আপনারা কিভাবে দেখবেন সে বিষয়ে আজকের এই ভিডিও। তো প্রথমে আপনারা কি করবেন, প্রথমে আপনারা গুগলে চলে আসবেন। গুগলে চলে আসার পরে এখানে টাইপ করবেন জল জীবন মিশন। এই জল জীবন মিশন লিখে টাইপ করার পরে প্রথম যে ওয়েবসাইটটা আসবে জল জীবন মিশন, এই ওয়েবসাইটে আপনারা ঢুকে যাবেন। এখানে ঢোকার পরে দেখুন এই যে জল জীবন মিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাতে ঢুকে যাবে। ঢোকার পরে একদম উপরে এই যে ডান দিকে দেখুন এখানে ড্যাশবোর্ড বলে একটা অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটুখানি অপেক্ষা করবেন। অপেক্ষা করলে দেখুন একটা আলাদা আপনার পেজ খুলে যাবে। তো এখানে কি করবেন, ডান দিকে দেখুন সিটিজেন কর্নার বলে একটা অপশান রয়েছে। সিটিজেন কর্নারের ঠিক নিচে সার্চ করার জায়গা রয়েছে। এই সার্চ করার জায়গাতে যখনই আপনি ক্লিক করবেন আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটের নাম এখানে লিস্ট আকারে শো হয়ে যাবে। তো প্রত্যেকটা লিস্টের থেকে আপনার যে স্টেট রয়েছে সেই স্টেট আপনি এখান থেকে সিলেক্ট করবেন। তো আমি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করলাম। ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করার সাথে সাথে ওয়েস্ট বেঙ্গলের আন্ডারে যতগুলো আপনার জেলা রয়েছে প্রত্যেকটা জেলা এখান থেকে দেখুন শো হবে। তো প্রত্যেকটা জেলা শো হওয়ার পরে এখান থেকে আপনার যে জেলা রয়েছে সে জেলা আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটা জেলা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে দেখুন আপনার এখানে স্টেট এবং জেলা সিলেক্ট হয়ে গেল। এরপরে কি করবেন আপনারা, এবার আপনার গ্রামের নাম, ওই আপনার গ্রামের নাম, ব্লকের নাম অথবা আপনার পঞ্চায়েতের নাম, যে কোনো একটা আপনি এখানে আবার লিখে সার্চ করতে হবে। তো আমি এখান থেকে কি করব, আমি এখান থেকে একটা লিখে সার্চ করছি। দেখুন লিখে সার্চ করার পরে আমি সিএইচ এ লিখেছি। সিএইচ এ লেখার সাথে সাথে ওই আন্ডারে যতগুলো পঞ্চায়েতের নাম, ভিলেজের নাম সব কিন্তু দেখুন চলে এসেছে। তো এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করছি, দেখুন একটা পঞ্চায়েত সিলেক্ট করছি, চাতরা। চাতরা একটা পঞ্চায়েত, এটা আমি সিলেক্ট করেছি। তো এটা সিলেক্ট করার পরে একটুখানি অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে দেখুন এখানে আপনার পুরো ওই পঞ্চায়েতের আন্ডারে যতগুলো যতগুলো মানুষ, আপনার যতগুলো লোক যারা জলের কানেকশান পাবেন প্রত্যেকের সব ডিটেলস এখানে পেয়ে যাবেন। তো এখানে নিচে আসুন, দেখুন আপনার গ্রাম পঞ্চায়েতের যত মেম্বার রয়েছেন এবং যারা পঞ্চায়েতের ডিপার্টমেন্টে রয়েছে মেম্বার প্রধান থেকে শুরু করে প্রত্যেকের নামের লিস্ট এখানে আপনারা পেয়ে যাবেন। তো এখান থেকে কি করবেন, সোজা নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পরে এখানে দেখুন বেনিফিশিয়ারি বলে একটা অপশান পাবেন। এই বেনিফিশিয়ারি অপশানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখুন আপনার এখানে যে লিস্ট, নামের লিস্ট সেটা চলে এসেছে। অর্থাৎ ওই পঞ্চায়েতের আন্ডারে যতগুলো মানুষ এই জলের কানেকশান পাবেন, যাদের নাম এসেছে লিস্টে, তাদের প্রত্যেকের নাম এই লিস্টে আছে। তো এখান থেকে আপনার নাম কিভাবে খুঁজে বার করবেন, তো সেটা খুঁজে বার করার জন্য একটা সহজ পদ্ধতি হচ্ছে এখানে দেখুন উপরে অলটা সিলেক্ট রয়েছে, এখানে A B C D E F G এভাবে পরপর সব অক্ষরগুলো রয়েছে। এখান থেকে আপনার নামটা যে অক্ষর দিয়ে শুরু আপনি সেটাতে সিলেক্ট করবেন। অর্থাৎ আপনার নামটা যদি আপনার নামটা যদি এইচ দিয়ে শুরু হয় সেক্ষেত্রে আপনি এইচে সিলেক্ট করবেন। আমি উদাহরণস্বরূপ এইচটাই সিলেক্ট করছি। তো এইচে সিলেক্ট করার পরে দেখুন এইচ দিয়ে নাম শুরু যাদের তাদের লিস্টটা এখানে চলে এসেছে। এই দেখুন এই কয়েকটা মাত্র এইচ দিয়ে নাম শুরু, মাত্র বারোটা। তো এখান থেকে আপনারা আপনার যে নামের অক্ষর সেটা দিয়ে সার্চ করতে পারেন। তো আমি দেখুন কেতে সিলেক্ট করছি, কেতে সিলেক্ট করলে কে দিয়ে যাদের নাম প্রত্যেকের নাম এখানে চলে এসেছে। দেখুন কে দিয়ে একচল্লিশ জনের নাম রয়েছে। তো এভাবে আপনারা সহজেই আপনাদের নাম খুঁজে বার করতে পারবেন যে জল জীবন মিশন প্রকল্পে আপনাদের লিস্টে নাম এসেছে কিনা। তো এখানে বেনিফিশিয়ারির নাম এবং তার গার্জেনের নাম এবং জেন্ডার এবং আপনার হ্যাবিটেশন নেম এখানে সব কিছু শো হবে, অর্থাৎ পাড়া বা গ্রামের নাম এখানে শো হবে। তো এখান থেকে আপনারা দেখতে পারবেন যে আপনার জল জীবন মিশন প্রকল্পে লিস্টে আপনার নাম এসেছে কিনা, আপনি জলের কানেকশান পাবেন কিনা সেটা আপনি নিশ্চিত হতে পারবেন এখান থেকে। তো বন্ধুরা আজকের এই ছিল আপডেটটি। যদি আপডেটটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি লাইক করবেন। ধন্যবাদ।